হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অরণ্য টেলিভিশন, আপনাদের সাথে আমি আছি অরণ্য সুজন। আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওটি টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আমরা আজকে কার বিষয়ে আলোচনা করব। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব এই সময়ের অনেক জনপ্রিয় বাংলাদেশ সরকারের উপদেষ্টা, ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করছেন নাহিদ ইসলাম, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রধান সমন্বয়ক ছিলেন। আমরা আজকের এই ভিডিওতে তার অজানা সকল তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। তিনি কোথায় থাকতেন, তিনি কোথায় পড়াশোনা করেছেন, তার গ্রামের বাড়ি কোথায়, তার আসল পরিচয় কি, অজানা সকল তথ্য আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। নাহিদ ইসলাম একজন বাংলাদেশি ছাত্র কর্মী। তিনি আটই আগস্ট দুই হাজার চব্বিশ সাল থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইসিটির উপদেষ্টা হিসেবে কাজ করে যাচ্ছেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়কারী ছিলেন, যেটি দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের কোটা সংস্কারের নেতৃত্ব দিয়েছিল। আন্দোলন যা পরবর্তীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারকে উৎখাত করার জন্য একটি অসহযোগ আন্দোলনে পরিণত হয়। সরকার একবার দুর্ভাগ্যবশত প্রতিবাদকারীদের রাজাকার বলে অভিহিত করেছিল। তিনি বর্তমানে প্রধান উপদেষ্টা, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের অধীনে দায়িত্ব পালন করছেন। নাহিদ ইসলাম বর্তমানে ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তির উপদেষ্টা। দায়িত্বশীল নয় আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে কার্যসভা গ্রহণ করা হয়। নেতা হিসাবে মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা। এর আগে ছিলেন জোনায়েদ আহমেদ পলক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্বশীল আটই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে কার্যসভা গ্রহণ করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এবার আমরা জানব নাহিদ ইসলামের ব্যক্তিগত বিবরণ। নাহিদ ইসলামের জন্ম উনিশশো আটানব্বই সাল, যা বর্তমান বয়স অনুযায়ী পঁচিশ থেকে ছাব্বিশ বছর। তার জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। শিক্ষাগত যোগ্যতা সমাজবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। তার পেশা সমাজকর্মী এবং আরও একটি পেশা ছাত্রকর্মী। তার ডাকনাম ফাহিম। এবার আমরা জানব নাহিদ ইসলামের প্রাথমিক জীবন এবং শিক্ষা। নাহিদ উনিশশো আটানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের ছাত্র। তার মধ্যবর্তী জীবনই কেটেছে সরকারি জীবনে। বিজ্ঞান কলেজ, তেজগাঁও। তার বাবা একজন শিক্ষক হিসাবে কাজ করেন এবং তার মা একজন গৃহকর্মী। তিনি বিবাহিত এবং একটি ছোট ভাই নকিব, যিনি একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
নাহিদ ইসলামের সক্রিয়তা। নাহিদ বৈষম্য বিরোধী স্টুডেন্ট মুভমেন্ট নামে একটি ছাত্র আন্দোলনের একজন সমন্বয়কারী, যা সরকারি চাকরিতে কোটা সংস্কারের সমর্থনে বিক্ষোভের আয়োজন করে, যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারদের পদত্যাগের দাবিতে একটি অসহযোগ আন্দোলনে পরিণত হয়। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের মাঝামাঝি সময়ে তিনি জাতীয় দৃষ্টি আকর্ষণ করেন, যখন বিক্ষোভ সহিংস হয়ে উঠলে তাকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও বেশ কয়েকজন ছাত্রকে পুলিশ আটক করে। এর পরিপ্রেক্ষিতে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। নাহিদ বলেছিলেন যে তাদের লক্ষ্যগুলি সম্পূর্ণরূপে পূরণ হয়নি এবং হাসিনার পদত্যাগের পরে গ্রুপটির লক্ষ্য ছিল ফ্যাসিস্টবাদী ব্যবস্থার চিরতরে বিলুপ্ত করা। তিনি এবং তার দল নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে একটি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার আহ্বান জানিয়েছিলেন, যা তিনি গ্রহণ করেছিলেন। এবার আমরা জানব নাহিদ ইসলামের কর্মজীবন। ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে অন্তর্বর্তী সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছেন নাহিদ ইসলাম। এবার আমরা এবার আমরা জানব নাহিদ ইসলামের আটক ও নির্যাতন। নাহিদ ইসলামকে উনিশ জুলাই দুই হাজার চব্বিশ মধ্যরাতে সবুজবাগের একটি বাড়ি থেকে সাদা পোশাকে কমপক্ষে পঁচিশ জন লোক দ্বারা অপহরণ করা হয় বলে জানা গেছে। চোখ বেঁধে এবং হাতকড়া পরিয়ে তাকে একটি কক্ষে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে ছাত্র আন্দোলনে জড়িত থাকার বিষয়ে বারবার জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপর নির্যাতন করা হয়। একুশ জুলাই পূর্বাচলের একটি সেতুর নিচে তাকে অজ্ঞান ও মারধর করা হয়। পরে ছাব্বিশ জুলাই ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখাসহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মী হিসাবে পরিচয় দিয়ে নাহিদ ইসলামকে আটক করা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং পরবর্তীতে আপনারা কোন তারকা বা কোন ব্যক্তির লাইফস্টাইল সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।